কি তার রূপ, সে রূপ তো আমাকে মুগ্ধ করে দিয়েছে। কি করেছে ফুল বুঝাই আমার বাবাকে, মাকে, সেই মেয়েটাকে আমার ভালো লেগেছে। রূপের কন্যা দে হে খিয়ারাইলাম বাইগো সাধু বা আহান্দার ঘাটে গো। রূপের কন্যা দে হে কাগোয়াইলাম ও ভাই শানু বা আন্দার ঘাটে গো। ও তারে একই পলক দেখি ইয়া গো আমি, ও গো ভালো আহিসাসি গো। ও তারে একই পলক দেখি ইয়া গো আমি, হাই গো ভালো বা হাইসাছি তাহারে গো। ও হাই বুলি বুলি কে এমনে গো আমি, ও ভাই ভুলি কে এমনে তারে গো। ও ভাই ভুলি বুলি কে এমনে গো আমি, ও ভাই ভুলি কে এমনে আমি গো। ও ভাই তাকে সারা বা হাজব না ভাই গো, ও ভাই বাজব না হাজীবনে গো। ও ভাই বারে সারা বা হাজব না ভাই গো, ও ভাই বাজব না আহা জীবনে গো। আমি কি করে বুঝাই, আমি যে কি করে বুঝাই সেই বাবাকে আর মাকে যে ওই মেয়েটাকে আমি চাই। তাহলে আমি যাই আমার দাদার কাছে যে বলি যে ওই মেয়েটাকে আমি চাই। দাদা।